বর্তমানে সব থেকে সুরক্ষায় সবথেকে ঘেরা টোপে দুজন বাদশা থাকে পৃথিবীর দুজন প্রেসিডেন্ট তার মধ্যে নাম্বার এক আমেরিকার প্রেসিডেন্ট নাম্বার দুই রাশিয়ার প্রেসিডেন্ট ভাল্ডিমিনী পুতিন আমেরিকার প্রেসিডেন্টের কাছে যে গাড়িটা আছে বর্তমানে সেই গাড়ির ভারতের মূল্যে সাড়ে পাঁচশো কোটি টাকা দাম কত বললাম সাড়ে পাঁচশো কোটি গাড়িটা কি আছে গাড়িটা আমি যে গাড়িতে চেপে এসছি ওই রকমই চার চাকা কিন্তু তার সব ম্যাটেরিয়ালস আলাদা গাড়িতে মিজাইল লাগবে না গাড়িটা এত মজবুত বানানো হয়েছে গাড়ির কাঁচে জিরো পয়েন্ট থেকে গুলি করলে একে ফোর্টি সেভেনে একটা স্কেচ পড়বে না দাগ পড়বে না গুলি ভেদ করা তো অনেক দূরের কথা কন্টিনিউ যদি এক জায়গায় দশটা করে গুলি করেন একটা স্কেচ পড়ার কোনো রাস্তা নাই ঝরঝর করে মুড়ির কিছুই হবে না সেই গাড়িটার ভেতরে কয়েক হাজার খালি গুলি ভরা আছে যে ড্রাইভার সে স্টাইলিংয়ে বসে ছ ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়িটার মধ্যে এত অস্ত্র লেস আছে কয়েকটা মিজাইল আছে গাড়িতে গাড়ির টায়ার উড়ে গেলে গাড়ির রিংটা যেটা আছে তিনশো স্পিডে কয়েক হাজার কিলোমিটার রান করবে গাড়িটা আমেরিকার গাড়ি এরপরে অনেকজন বলবে এই রকম যখন সুরক্ষায় আছে তাইলে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি এর থেকেও যদি দামি কোনো সুরক্ষা থাকে সেটাও যদি কেউ গ্রহণ করে আল্লাহর আমার কাছে দুর্বল যদি বলেন কেমন করে সঙ্গে বলুন মালাকুল আর বডিগার্ড আটকাবে জোরে একবার বলবেন না সুভান আল্লাহ মালাকুল মা তেলে তোমার আর কোনো বডিগার্ড কাজ করবে না তোমার আর কোনো সুরক্ষা কাজ করবে না আল্লাহ মৃত্যু পাঠিয়েছে কেন একটা মানুষ নিজের ইচ্ছায় জীবিত নেই আমার আল্লাহর ইচ্ছাই জীবিত আছে যতগুলো জানদার আছে পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষের যান আল্লাহর কবজায় আছে প্রত্যেকটা যান আল্লাহর কবজায় আপনি বসে আছেন আল্লাহর ইচ্ছা গেলে আপনার মৃত্যু হতে পারে আমি ইয়াসিন বায়ান করছি রাত্রে সকালে খবর আসতে পারে ইয়াসিন ভাইয়া নেই দুনিয়া ছেড়েছে এইটাই হচ্ছে সত্য আমার বন্ধুগণ আমার ভাই মানুষ হচ্ছে দুর্বল সবল কেউ নিজেকে মনে করবে না আমাদের মানুষদের একটা কি দুর্বলতা আছে বলুন দেখবেন কারুর যদি তিনটে ব্যাটা হয় আর একজন আর দুটো বিটি আমার ধরেলেন আমার দুটো মেয়ে তো আর একজনের তিনটে ব্যাটা হয়েছে নালে চারটা বেটা এই যে চারটা বেটা হয় সে গর্ব করে কি বলে জানেন আমি মরদ বেটা পয়দা করেছি এরকম মাল আছে না নাই বলে না আবে আমি মরদ বেটা পয়দা করেছি তুই মরদ লস মেয়ে পয়দা করেছিস মূর্খদের ভাষা দুর্বলদের ভাষা আল্লাহর কসম খেয়ে বলছি বাচ্চা আল্লাহ দান করেছে তোমার কৃতিত্ব নেই তোমার কৃতিত্ব কি বলে দিই আজকে আমি ফুটানি করছি আপনি করছেন এখানে যারা বসে আছেন যাদের নতুন বিয়ে হয়েছে যাদের হয়নি যাদের স্ত্রীর পেটে বাচ্চা আছে যাদের স্ত্রীর পেটে বাচ্চা আসতে পারে যারা বাচ্চা নিবেন যার বিয়ে হয়েছে এখনো বাচ্চা হয়নি তারা ভালো করে শুনবেন কোরআন সুরায়ের দাহার উনত্রিশ পারা হালা তালানি মারাত্মক উপদেশ আল্লাহ হে আমার নবী পৃথিবীর মানুষকে বলো দুনিয়াতে দিকে পাঠাবার পূর্বে তোমার পরিবারে তোমার বংশে তোমার গ্রামে তোমার এলাকায় তোমার কোনো কালচার ছিল না কেউ জানত না আচ্ছা কেউ বলতে পারবেন যে আমার পরিবারে একটা ছেলে জন্ম হবে সে হবে পৃথিবীর শ্রেষ্ঠ রাজা বলতে পারবেন পারা যাবে না কেউ জানে না কে জানে কে চোর হবে কে ডাকাত হবে কে নেতা হবে কে মন্ত্রী হবে কে মৌলবী হবে কে পীর হবে কে ফকির হবে কে ব্যাজিস্টার হবে কে জজ হবে আমরা কেউ জানি না আল্লাহ কোরআন এটাই বললেন হালাদা লাল ইনসান এনুম মিনাদ দাহরি লমিয়াকুন শৈয়াম মজকুর ইন্না খলক নল ইনসান আ মিনুৎফতীন আমশাদ নবতলিগী ফজা আল্লাহ উস্মিয়াম কোরআন একচোর নারী স্বামী এবং istri একত্রিত করে এক ফোঁটা পানি নিসাত তোমরা স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করো বাকি সমস্ত কাজ সকলে বলুন কা আল্লাহ ওই জন্য সূরা আল ইমরানে আছে ওয়াল্লাযী ইউসাওয়িরুকুম ফিল আরহামাই কাইফা ইয়শা লা ইলাহা ইল্লা আজিজুল হাকিম হেনবি বলে দাও মায়ের গর্বে আমি আল্লাহ বাচ্চা দান করি আমার ইচ্ছা মতো আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না আজকে আমাদের সমস্যা কোথায় জানেন অনেক মুসলমান ছেলে না হলে গণক্কারকে হাত দেখায় গিয়ে কলকাতায় শিয়ালদায় বসিনহাটে গণক্কার বসে আছে ফাল্লামা খুলে হাত দেখে বলে দাও আমার ছেলে হবে কি না ছেলে হলে কবে হবে আমার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না আপনি হাত দেখান আল্লাহর কসম খেয়ে বলছে আল্লাহ কোরআনে বললেন যে ওই মূর্খদের কানটা শোনাও তারা যদি নিজেদিকে ইমান বালা বলে তাদেরকে বলো মায়ের গর্বে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করব আপনি হুজুরকে বলতে পারেন হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সন্তান দেয় আমরা দোয়া করব আল্লাহ তুমি একটা নেক সহলে সন্তান দান করো আল্লাহ নেক সহলে আউলাদ দান করো হুজুর আপনার জন্য দোয়া করবে আল্লাহ বেটা দাও কিন্তু যদি আপনি আমাকে বলেন হুজুর যা হোক করে আমাকে বেটা দিতে হবে ইয়াসিন আমার দুটো বিটি হলো আমি নিজের ব্যাটা করতে পারলাম না তোর ব্যাটা কি করে দেবো কথাটা বুঝতে পেরেছেন না পারেননি মানুষ এইখানে আপনি যার কাছে ব্যাটা চাইতে এসছেন যার তাবিজে বেটা নিবেন তাবিজ তো আমাদের কাছে তাহলে ইয়াসিনের বিটি কি করে হলো আমার তাবিজে যদি বেটা ছেলে হয় তাহলে পঞ্চায়েত গুলো তো সব হুজুরদের দখলে হবে চারটা বিয়ে যায় যাচ্ছে কটা ইসলামে কথা বলে না কটা বিয়ে যায় চারটা চারটা বিয়ে করব বছরে একটা করে বেটা চার দশে দশ বছর কটা চল্লিশটা লাঠির জোর আমার পঞ্চায়েত আমার কথা বললি মার খাবি কথাটা বুঝতে পারেন নাই তাহলে ইয়াসিনের কি করে দুটো বিটি হলো হুজুরের কি করে বিটি হলো আমাদের তো সব বেটাই ব্যাটা হতো ধোকাবাজি প্রতারণা প্রবঞ্চনা আমার বন্ধুগণ আপনি যে মানুষটার কাছ থেকে তাবিজ নিচ্ছেন সেই মানুষটা হকানি আলেম কিনা আগে জানেন যে আপনাকে পানি পড়ে দিচ্ছে সে মাদ্রাসার মুখ দেখেছে নাকি কোরআন হাদিসের জ্ঞান আছে নাকি দেখবে আপনি আমার বর্ধমান জেলায় চলুন আমার গাড়িতে চেপে কাল সকালে দেখি পিসাব করে পানি নেয় না ছেলে হবার তাবিজ দিচ্ছে মাজারে বসে আছে এটা আমি বানানো গল্প বলিনি আপনার কাছে যদি আপনার মনে হয় আপনাকে বসিরহাট পর্যন্ত ভাড়া দিয়ে পাঠাবো আমি আমার বাড়িতে খানা খাওয়াবো আমার মাদ্রাসায় নয় আপনি চলুন আমার গাড়িতে চেপে আজকে সেহারিটাও আমার বাড়িতে খাবেন রাত্রে কাল থাকবেন আপনাকে গাড়ি করে নিয়ে গিয়ে দেখি দিয়ে আসলাম এক ওয়াক্তের নামাজ পড়ে না পিসাব করে পানি পর্যন্ত লাই না জুম্মা পর্যন্ত পড়ে না লোককে তাবিজ দিচ্ছে হারাম হারামখ ধুলো ভরে দিচ্ছে বুঝি কি হবে ছেলে হয়ে যাবে ধুলোতে ছেলে হয় নাউজ উজবিল্লা মানুষ ধোকায় পড়ে আছে আর আল্লাহ কোরআন এই দিকে বলছে আমি আমার ইচ্ছা মতো সন্তান দান করি যারা ফুটানি করছেন যে আমার মারদান বাচ্চা হয়েছে যারা ফুটানি করছেন আমি বাপের বেটা আমি মরদ বেটা পয়দা করেছি অনুরোধ করে বলছি কোরআনে চলুন সুরায়ে মারিয়াম আল্লাহ ইসাহ মসিকে বিনা বাপে পাঠিয়েছেন এটা আল্লাহর কুদরত আল্লাহ বুঝিয়েছেন মানুষকে শিক্ষা দিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছা করলে বাপের জন পড়বে না আল্লাহ এটা দুনিয়ার করেছেন নারী এবং পুরুষ থেকে মিলিত হয়ে বাচ্চা আসবে দুনিয়াতে এটা দুনিয়ার নিজামাত আল্লাহ তালা মানুষকে এইটাও দেখিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছা করলে বিনা বাপে সন্তান দান করতে পারি মারিয়াম শারকিয়া মরিয়ম যখন নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল ফত্তাক মিন্দু নহিম হিজাবানুহানা ফাতে আমি আমার জিবরিল আমিনকে ফেরিস্তাকে মানুষ রূপে প্রেরণ করলাম তার গৃহে সুসংবাদ দাও একটা পুত্র সন্তানের মরিয়ম কেঁদেচার বলেছে আমি কোনো ব্যবচারিনী নয় আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি আমার কি করে বাচ্চা হিবরিল আমিন বললে হে মারিয়াম আল্লাহ যদি বলে হয়ে যাক সঙ্গে সঙ্গে হয়ে যাবে করো না আল্লাহর কুদরতে মাসের গর্ভপতি চোরে বলুন সুহান হাজরতে মারিয়াম গর্ভপতি আল্লাহর কুদরতে খালি জিবরিল আমিনকে বললে তুমি তার আস্তিনটা ধরো তার হাতেতে তে মারো আমি আল্লাহ আমার কুদরত দেখাবো নমাসের গর্ভপতি হাজরাতে মারিয়াম জানেন এখানে কতগুলো নসিহত আছে এই হাজরাতে মারিয়াম এবং ঈশানবীর জন্ম পর্যন্ত কতগুলো নসিহত অনেকগুলো উপদেশ আছে এই জায়গায় কেউ কি অপবাদ দিতে গেলে ভেবে চিনতে অপবাদ দিবেন কারুর নামে তহমত দিলে ভেবে চিনতে তহমত দিবেন হাজরতে মরিয়ম যখন গর্ভপতি তার পরিবারের লোক জানতে পারলো তার উপরে তহমত চেপে গেল তার বিচার ডাকা হয়েছিল তার পরিবারে তার গ্রামে তুমি প্রমাণ দাও এই তোমার পেটে যে বাচ্চাটা আছে আর বাপকে কার সঙ্গে তুমি খারাপ কাজ করেছ কিন্তু আল্লাহ বললেন মরিয়ম তুমি বলবে আমি রোজা রেখেছি কথা বলতে পারবো না মরিয়ম চুপচাপ কথা বলেনি গ্রাম থেকে বহিষ্কার করেছে মারিয়াম খাবার কে দিয়েছে জানে হাজিরাতে জাকারিয়া বলছেন কালয়া মরিয়ম আন্না লাকি হা দাহ ওগম তোমার কাছে ঘরের ভেতরে তুমি বন্দি এত দামি দামি খাবার ফল আখরণ ঠাকুরা কাজু কিশমিস পেস্তা বাদাম কোথা থেকে আসছে মরিয়ম বললেন হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেসুমার রিস করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না জোরে বলুন সুহান আপনারা যারা এখানে বসে আছেন জানেন আমাদের সমাজে সবাই বলুন আমরা কোরআনের উপরে সবাই বিশ্বাস রাখবো হাত তুলে বলুন তো ইনশাল্লাহ দেখুন আমি এতক্ষণ কিন্তু বক্তব্য শুরু করি না এরপরে শুরু করব কেন আমার বক্তব্য যারা ইউটিউব ফেসবুকে শুনেছে তারা জানে কি বুঝলেন আমি খালি ঘা করি সকালবেলায় মহলম লাগাবে কথা রোদ নেই আমি খালি লোকের ঘা করে দিই এমনি আমি গাল খাওয়া বক্তা কেন আমার হক কথা মানুষের সহ্য হবে না আমি আপনার চোখের সামনে কয়েকটা প্রমাণ দিয়ে যাব এই বসিরহাটের হাটের মানুষ দিকে যে জায়গায় বসে আছি এই জায়গা যে সে জায়গা নয় আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলায়ের স্থান আল্লাহ উনার কবরকে নূরে মনম্বর করে বলুন আমিন আমার আব্বাজি প্রায় জলসাই উনার নাম নেয় মাঝে মাঝে মাদ্রাসায় অফিসে কথা হলে বলেন যে কত বড় মাপের আলেম ছিলেন আমি জানি তু তখন ছোট ছেলে আমি জানি কত বড় মাপের আলেম ছিলেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই এনার ওসিয়ত যদি এই বসিরহাটের মানুষ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আল্লাহর ওসিয়ত নামার যদি পঞ্চাশ পার্সেন্ট মেনে নেন আপনার জীবনটা জান্নাতি জীবন হবে অনুভব করুক কিন্তু আপনি মানতে পারেন না খুলে দেখুন ফুরফুরাই গিয়ে দেখবেন যদি আমি আপনাকে কয়েকটা মনে পরিয়ে দিচ্ছি সেরেক জীবনে করতেন না জীবনের সেরেকের কথা মানুষকে উপদেশ দিতেন সেরেক থেকে বিরত থাক ওই জন্যে একুশ বাইশ তেইশ তিন দিন ঈশানে সব হয়েছে না হয় নাই কথা বলেন আচ্ছা মেয়েরা যায় ওখানে কথা বলে না যেতে পাবে মেয়েরা যেতে পাবে না নিষেধ আছে কার নিষেধ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলহের ওসিয়ত নামা মেয়েদের বাজারে যাওয়া হারাম এটা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আল্লাহর ওসিয়ত নামা অতটা আমি আপনাকে দেখিয়ে দেবো বসিনহাট চব্বিশ পরগনা দুই চব্বিশ পরগনার মানুষ মুখে বলছে আমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহকে ভালোবাসি তাইলে তোমার বউকে নিয়ে আজমিরে কি করে চাদর চড়াতে গেলে তোমার বিবিকে নিয়ে মাঝারে কি করে ঢুকলে তাইলে তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন কেউ আছে আমাকে অনেকজন মনে করে পীর বিরোধী মলবি না আমি পীরের বেটা তোমার জানা নয় আমি সিস্টেম বিরোধী লোক আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে তুমি তোমার চাচিকে এক প্লেট ভাত দাওনি তুমি বলছো আজমিরে ফকির খাই এসছি তুই ঝাঁটা খাবি কবরে লেগে নিয়ে যা আমি ইয়াসিন বলে গেলাম আমার পরে হুজুরদের সন্তানরা আসবে বলবেন ইয়াসিন এটা এটা বললো ভুল বললো না ঠিক বললো আমি স্যালেন্ডার হব যদি কোনো হুজুর বলে আপনি এটা ভুল বললেন আমার বন্ধুগণ আমার ভাই যে জায়গায় বসে আছি মাটিতে শুনেলেন আল্লামা রুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাই এই মাদ্রাসার প্রতিষ্ঠিতা শুনে আমি মনে করলাম আমি ভাগ্যবান যে আজকে আমি দাউদ পেয়েছি এই জায়গায় আমি এই মঞ্চে উনি আওয়াজ করেছে তো ওই জায়গায় আমি যে স্থান পেয়েছি আমি নিজেকে ভাগ্যবান মনে করছি আজকে যাই হোক আমি যে বলছিলাম সবাই হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করি কোরআনকে মানি এটা তো মুসলমানদের মুখের কথা আমলটা কি আছে ওইটা যাচাই করব আজকে আমলটা কি এক নম্বর সুদ খাওয়া হারাম না হালাল এ জোরে বলবেন হারাম তার মানে এই বসিরহাট এলাকায় ইটেন্ডা এলাকায় একটাও সুদ ঘন নাই কথা বলেন না আছে কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি আল্লাহর হাবিব হাদিস বর্ণনা করলেন কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে বার করার সমান পাপ হবে বলবেন না জিনা এরপর বলুন কোরআনে আল্লাহ যে সুদকে হারাম করেছে যদি কোনো মুসলমান সুদ খায় তার থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে কথা বলেন তাহলে তুমি কি করে বলো যে আমি নবীর উম্মত তার থেকে বড় নবীর দুশ্মন কেউ আছে সুদ কর মুসলমান জানে সুদ হারাম মুসলমান সুদ খাচ্ছে একটা একটা করে বলছি এক নম্বর ঘা আমাদের দেশে মসজিদে কিন্তু মদ খেয়ে ঢুকা যাবে না ঢুকা যাবে গাইন লোক পিটাবে না মারবে গাঁজা খেয়ে মসজিদে ঢুকা যাবে না কিন্তু সুদ খেয়ে আতর লাগিয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায় ঠিক বললাম না আমি বললি খারাপ বলবি আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই আমি এ মাদ্রাসা তুই চাকরি করি না আপনাদের মসজিদের ইমাম নয় আমার বায়ান শেষ হবে সময় শেষ হবে চাপব পালিয়ে যাব। আবার যারা দাউদ দিবে তাদেরকে আবার এই কথাই শোনাব তুমি মানবে আচ্ছা বলুন তো যদি আমাদিকে মলবি দিকে গালি দেন সুদ হালাল হবে কথা বলে না আমাদিকে গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে পাল্টাবে না যদি এটা জানেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম যারা জিদ করে সুদ খাচ্ছেন মলবিদের ওপরে জিৎ করে সুদ খাচ্ছেন হুজুররা বলার মালিক বলছে আমরা আমার কাজ করব। আল্লাহর কসম কেয়ামতের ময়দানে তোমাকেও ডার করানো হবে আর এই ইটিন্ডার ময়দানে এই আমিনিয়া মাদ্রাসার ময়দানে আজকে যতগুলো হুজুর বায়ান করবে এদের সকলকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে যদি বলেন কোরআনে আছে আরে এই হুজুররা অনেক দূরের কথা কোরআন খুলেন সুরায় আরব প্রথম পৃষ্ঠা ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাস আলান্নাল মুরসালিন আমি আল্লাহ রাব্বুল আলামিন হে আমার নবী কিয়ামতের দিনে আমি নবী পয়গম্বর রাসূল কে ডার করাবো তাদের উম্মত উম্মতি কে ডার করাবো উভয়কে জিজ্ঞাসাবাদ করা হবে তুমি কেমন ভাবে দাওয়াত দিয়েছো আর তোমরা কিভাবে গ্রহণ করেছো আমরা হুজুররা বলবো আল্লাহ আমি মাদ্রাসার ময়দানে আমি তো নসিহত করেছি হালাল হারামের কথা বলেছি সুদ হারাম বলেছি আমি আপনি কি গ্রহণ করতে পেরেছেন সুদ কি ছাড়তে পেরেছেন হারাম কি ছাড়তে পেরেছেন আপনার জব আপনি দিবেন আমি নয় কথাটা বুঝতে পারেনি চলুন আগে মদ খাওয়া মদ গাঁজা মদ খাওয়া হারাম না হালাল আর আমি বসিরহাট থানায় আমি দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে মদ বিক্রিও করছে ঠিক বললাম না বললাম যদি বলেন প্রমাণ লব আপনার এলাকায় বসিন হাটে প্রমাণ আমি মুসলমান যদি এখানে পাচ্ছি না আমার সঙ্গে বারাসাতে দেখিয়ে দেবো কলকাতায় দেখিয়ে দেব মুসলিম হোটেল চালাচ্ছে ওই জন্য জানেন আল্লামা ইকবাল এত মারাত্মক কথা লিখেছেন ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাক সে মুসলমান তোমরা নিজেদের ঘর নিজের আগুন ধরিয়েছো আজ নয় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে আজকে তারিখ পর্যন্ত যতগুলো ইসলামের दुश्मन বেশিরভাগ ভাগ মুসলিম ঘরে জন্ম নিয়েছে অন্য ঘরে নয় পশ্চিম বাংলার মাটিতে তাকিয়ে দেখুন ভারতের মাটিতে তাকিয়ে দেখুন হাজরতে হুসেন আল্লাহ তাল আনহুকে শহীদ করেছে কারা মুসলিমরা নবাব নাবাহকে ধোকা দিয়েছে কে তার ঘরের লোক নবীজি সাল্লামকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে তার কাছের লোকরা পরিবারের লোক শুধু তাই নয় টিপু সুলতানকে হত্যা করেছে কাছের লোক আজও পর্যন্ত ভারতবর্ষে তাকিয়ে দেখেন ইসলামের বিরুদ্ধে যতগুলো চক্করই আছে কলকাতা থেকে দিল্লি দিল্লি থেকে মুম্বাই মুম্বাই থেকে বাংলাদেশ যতগুলো দুঃমন সব মুসলমান ঘরে জন্ম নিয়ে আর আমি খালি চিন্তা করি আপনারা জানেন সবথেকে বেশি নাস্তিক আছে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মাটিতে নাস্তিক বেশি তো শ্রীমান আশরিনের বাড়ি কোথায় কথা বলে না বাংলাদেশ আসাদ মুদের বাড়ি কোথায় বাংলাদেশ এই রকম আরো কয়েকটা হারামের আওলাদ আছে যারা কোরআনের বিরোধী কথা বলছে আল্লা বিরোধী সব বাংলাদেশে বাড়ি يا أيها الإنسان، ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركابك كراما, كاتبي كراما كاتبين يعلمون فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ، فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ. إِنَّا أَعْطَيْنَاكَ الْكَوْثَرَ فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ. إِنَّا إن شانيك هو الأبطر فصل لربك وانحر إن شانيك هو الأبطر صدق الله العظيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وإلى ما فاوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من الق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم والى مدينك فاوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اللهم مالك الملك توتي الملك من تشاء وتنزي الملك من من تشاء وتعز من تشاء وتدل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الى اخر الايه خيركم من تعلم القران علمه كما قال عليه الصلاه والتسليم من يصدق জ্ঞানীগুনী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয় সুদ্ধের উলামা একরাম হোফাজে একরাম